আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Welcome back to channel. আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। প্রতিদিনের আমার যা কাজ, একেবারেই রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসি। সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর করে রান্না বানাবো বন্ধুরা। আজকে একটা গোটা মুরগি আনা হয়েছে। সবসময় তো কাটা মাংস খাওয়া হয়, গোটা মুরগিটা আজকে সুন্দর করে কিভাবে আমি রান্না বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে, তারপরে কাটাকুটি করে একেবারেই উনানের পাশে গিয়ে দেখাবে। শুরুতে কিন্তু একটা লাইক দেবে আর একেবারেই যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট অবশ্যই করবে। অনেক কষ্ট করে কিন্তু বন্ধুরা একটা ভিডিও বানাতে হয়, সেই ভিডিওতে যদি সুন্দর সুন্দর কমেন্ট আসে আর ভিউ হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আবারও নতুন নতুন রান্না নিয়ে তোমাদের সামনে চলে আসতে। কথায় কথায় আমি উনানটা ধরিয়ে দিলাম আর সেই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু আমি গোটা গোটা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে এখন আমি হলুদ ও লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সুন্দর করে এটা লাল লাল করে ভেজে নেব। অনেক সময় নিয়ে সুন্দর করে ভালোবেসে ধৈর্য ধরে বন্ধু রান্না বানালে কিন্তু সেই রান্না খেতে খুবই মজা হয়। আর কাঠের জালে কিন্তু রান্নার অন্য রকমের একটা স্বাদ হয়। আর আমরা গ্রামের মানুষ, প্রতিদিনের কাজ তো আমাদের এই মাটির চুলাই করতে হয়। আলুগুলো সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে আবারও তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে আছে তেজপাতা, রং, দারুচিনি ও তেজপাতা। আর একটু পরে আমি দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। এখন আমি সুন্দর করে এটা নাড়িয়ে নেব। যত সুন্দর করে কিন্তু মশলাটা কষানো হবে ততই কিন্তু মাংসটা খেতেই বেশ সুন্দর টেস্ট হবে, এটা তো আমরা সবাই জানি। বেশ সুন্দর করে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে এখন আমি কিন্তু শিলপাটায় বাটা সেই মশলাগুলো দিয়ে দিলাম। শুকনো লঙ্কা বাটা, জিরে, ধনে, আদা, রসুন। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আরও দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, টেস্টের জন্য তো শিলপাটায় বাটা মশলা আমি ব্যবহার করি।
বেশ সুন্দর করে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি সেই সুন্দর করে কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। আজকে একটু বেশি মাংসটা রান্না বানাচ্ছি, যেহেতু গোটা মুরগি। এখন কিন্তু একেবারেই সুন্দর করে কষাতে থাকবো, অনেকক্ষণ ধরে কষাতে থাকবো। একেবারে কালারটা কিন্তু কালো হয়ে আসবে, তখন কিন্তু আমি জল দিয়ে একেবারেই ঝোলটা দিয়ে দেব। গোটা মুরগি রান্না বানালে বন্ধুরা একটা জিনিস বেশ সুন্দর হয়, টেস্টও বেশ ভালো হয়। আর ওই ছালটা যারা খায় না, যারা খেতে ভালোবাসে তারা কিন্তু ছাল সমেত এটা পরিষ্কার করে রান্না বানালে কিন্তু ঝোল একেবারেই তেলতেলে হয় আর মাংসের স্বাদটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। অনেকক্ষণ ধরে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি সেই ভেজে রাখা আলুগুলো মাংসের মধ্যে অ্যাড করে দিলাম। আবারও কিন্তু আলু দিয়ে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। একেবারে কষিয়ে কষিয়ে কিন্তু কালারটা কালো হয়ে আসবে, তখন কিন্তু আমি জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। একেবারেই আজকে অন্য রকমভাবে এই গোটা মুরগিটা আমি রান্না বানালাম। সবটাই কিন্তু রান্না বানাইনি, আরও একটু রাখা আছে। কালারটা সেই সুন্দর হয়েছে। এভাবে কষানো মাংস লুচির সঙ্গে কিন্তু বেশ ভালো হয় বা রুটির সঙ্গে, কিন্তু একটু ঝোল ঝোল রাখতে হবে, এজন্য একটু গরম জল এখানে অ্যাড করে দেব। একেবারেই সুন্দর কালো হয়েছে, যেন একেবারে কালো ভুনা। অনেকটাই সময় লেগেছে বন্ধুরা আমার রান্না করতে, বেশিক্ষণ তো দেখানো যায় না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আমি ঝোলটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে একটু নাড়িয়ে নেব। এতটা জল দিলে দিয়েও কিন্তু কালারটা কি সুন্দর লাগছে। এখন আমি সুন্দর করে ফুটিয়ে নেব আর উপর থেকে একটু ঢাকনা দিয়ে দেব। আসছি কিছুক্ষণ পর।
কিছু সময় পর আমি চলে এলাম বন্ধুরা। ঢাকনাটা খুলে এখন আমি সুন্দর করে একটু নাড়িয়ে নেব। আলতো হাতে অল্প অল্প করে আমি একটু নাড়িয়ে নেব। এভাবে একটু ঝোলঝোল অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। একেবারেই কিন্তু আমার গোটা মুরগি মাংসটা রান্না রেডি।
ওই তো সকালে ধর গাড়িতে ছিলাম বুঝলে, গাড়িতে ছিলাম সকালে,
কালারটাও সুন্দর এসছে।
ছিলাম
আর এখন বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি।
ওই জন্য। এখন কথা হচ্ছে ওনার গাড়ির মডেলটা বললে না, আমি গাড়ি নিয়ে রাস্তায় এসে
একেবারেই আমি প্লেটের মধ্যে বেড়ে ভাতটাও বেড়ে দিলাম, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।
কালকে।